হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে পিঠা বানাবো চিতই পিঠা। তো পিঠার গোলাগুলো আমি হালকা গরম পানি দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মথে নিলাম। চুলায় পিঠার খোলা বসিয়ে এখন আমি চামচ দিয়ে পিঠা দিয়ে দিচ্ছি চিতই পিঠা। কিভাবে চিতই পিঠা বানাতে হয় আমি দেখাচ্ছি। হালকা গরম পানি দিয়ে লবণ দিয়ে আমি গুলিয়ে নিয়েছি গোলাগুলো। তারপর অনেকক্ষণ মথে মথে চটকে চটকে গোলাগুলো নরম করে এখন আমি পিঠা বানাচ্ছি। দেখেন কত সুন্দর হচ্ছে, ঝটপট উঠে গেছে মাটির খোলাগুলো। এক একটা মাটির খোলা সত্তর টাকা করে নিয়েছে। একটা কালো খোলা, একটা লাল খোলা আমি কিনে নিয়েছি চিতই পিঠার খোলা। একটা খোলা সত্তর টাকা করে নিছে। দেখেন পিঠা বানানো হয়েছে। এখন আমি মাংস দিয়ে পিঠা খাবো। কিভাবে চিতই পিঠা বানানো সহজভাবে বানানো হয় দেখালাম। ঝটপট কিন্তু পিঠাগুলো বানানো হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরে কত সুন্দর হয়েছে পিঠা। এখন আমি আরেকটা পিঠা বানাচ্ছি, আমার সাথে থাকেন। নারিকেলের পুর দিয়ে আমি এই পিঠাটা বানাচ্ছি। অল্প অল্প নারিকেলের পুর আমি দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে যদি পিঠা বানিয়ে তেলে না ভেজে আমরা খাই তাহলে স্বাস্থ্যের পক্ষে ভালো। আমি পিঠাগুলো বানিয়ে স্টিম করব, আপনারা আমার সাথে থাকেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতে দেখতেছেন একটা লাইক দিবেন প্লিজ। আমার কিন্তু লাইকের সংখ্যা প্রতিদিন কম হয়, আপনারা দেখবেন একটু ফলো করে। কেন আপুরা লাইক দেন না, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নেবেন। আমি কিন্তু লাইক ছাড়া কারো ভিডিও দেখি না, আপনারা দেখবেন আমি কারো লাইক ভিডিও লাইক ছাড়া ভিডিও দেখি না। একটু ফলো করলে বুঝতে পারবেন। আমি যখন কমেন্টস করি তখন লাইকের সংখ্যাটা বাড়ে কি না একটু খেয়াল করবেন, তাহলেই বুঝবেন আমি লাইক দিয়েছি কি দেইনি।
তো দেখেন খুব সহজে কিন্তু এই পিঠাটা বানানো যায়, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। আমি কিন্তু পিঠাটা তেলে ভাজবো না, এভাবে পিঠাগুলো আমি এক এক করে বানিয়ে নিচ্ছি। খুব সহজেই হয়ে যাচ্ছে, দেখতে কত সুন্দর হচ্ছে। অনেক আপুরেই এই পিঠাগুলো বানায়, আমিও খুব সহজে আমি অন্যরকমভাবে বানিয়ে নিলাম। আপনারা কিন্তু এখানে চিকেন দিয়ে বানাতে পারেন, আমি কিন্তু চিকেন দিইনি, আমি নারকেল দিলাম। আমি এগুলো এখন স্টিম করব, তেলে ভাজবো না। স্টিম করলে খেতেও ভালো লাগে, শরীরের পক্ষে ভালো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য। নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখে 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 থাকেন, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমিও আপনাদের ভিডিও দেখে আসব, আপনাদেরকে ব্যাক দিব, সাবস্ক্রাইব করে আসব আপনাদের চ্যানেলটাকে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগে ভিডিও দেখতে দেখতে, তাহলে আপনাদের কারো শুভাকাঙ্ক্ষী বা গ্রুপে শেয়ার করে দিবেন আমার চ্যানেলটা। তো এই তো দেখেন পিঠাগুলো বানানো হয়ে গেছে। আমি এখন স্টিম করব চুলাতে। দেখতে থাকেন, আমি একটা পাতিলে গরম পানি বসিয়ে তারপর পিঠাগুলো দিয়ে সিদ্ধ করে নিব। দুই রকমের পিঠা এখানে। আমি চুলায় গরম পানি বলক আনাইছি, বলক আনাইয়া একটা চালনির উপর দিয়েছি পিঠাগুলো, দিয়ে একটা পাতিল দিয়ে ঢেকে দিলাম। দেখেন বলক এসে গেছে, আমার পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। এভাবে যদি আপনারা পিঠা বানিয়ে খান তাহলে তেল খাওয়া লাগবে না, তেল ছাড়া এভাবে স্টিম করে খাবেন, খুবই কিন্তু মজা লাগে। এখানে কিন্তু নারকেলের সাথে চিনি দেওয়া আছে, খুব মজা পিঠাগুলো এভাবে বানিয়ে খাবেন। আমি দু তিন রকমের পিঠা বানিয়ে এভাবে স্টিম করে নিয়েছি। এতক্ষণ আমার সাথে যে যে আপুরা ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে পিঠা বানাবেন, খুব সহজ হবে, বিকালের নাস্তায় সকালের নাস্তায় খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।